শিলচর ভাইরেংটি পর্যন্ত ভারতমালা প্রকল্পের রাস্তার নির্মাণ কাজের পরিদর্শন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। ড্রেন নির্মাণ কাজে গাফিলতি কন্ট্রাক্টর ও এনএইচআইডিসিএল এর আধিকারিক ওপর কড়া ধমক সাংসদের। বুধবার শিলচর লোকসভা সমষ্টির সাংসদ পরিমল শুক্লবৈদ্য ভারতমালা প্রকল্পের রাস্তার কাজের সরজমিন পরিদর্শন করেন এবং এলাকার জনগণের সাথে রাস্তার কাজের ফলে পানীয় জল সহ ড্রেনের কাজ অতিসত্বর শেষ করার জন্য নির্দেশ দেন। বিভাগীয় ইঞ্জিনিয়ার সহ এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ ও কন্ট্রাক্টরকে কড়া নির্দেশ দেন কাজের গুণগত মান উন্নত মানের করার সাথে সাথে একাধিক স্থানীয় জনগণের অভিযোগ নিয়ে বিভাগীয় আধিকারিকদের এক হাত নেন এবং কড়া নির্দেশ দেন অতি সত্বর কাজ শেষ করার জন্য। তিনি শিলচর ভাইরেংটি ভারতমালা প্রকল্পের রাস্তার কাজের পরিদর্শন করেন। তৎসঙ্গে নতুন বাজার, ধলাই বাজার ও ভাগা বাজারের এনএইচআইডিসিএল এর দ্বারা নির্মিত ড্রেনের কাজের পরিদর্শন করেন ও অসম্পূর্ণ কাজ অতি সত্বর শেষ করার জন্য নির্দেশ দেন। এদিনের প্রত্যেক পরিদর্শনে সাংসদ বিভাগের আধিকারিকদের কড়া নির্দেশ দেন, কাজের ত্রুটির কম্প্রোমাইজ করা যাবে না। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী বরাক উপত্যকার রাস্তার কাজের উন্নয়ন ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন, যা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছেন বরাক তথা আসামের সড়ক সংস্কারের রূপকার কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। তাছাড়াও তিনি বলেন, বিজেপি নেতৃত্বাধীন নরেন্দ্র মোদী সরকার আসার পর বরাক উপত্যকা তথা গোটা শিলচর লোকসভার প্রত্যেক বিধানসভায় সড়ক সংস্কার কাজের ঐতিহাসিক পরিবর্তন হয়েছে।
তুমিও আও, তোমার কে ঠিকাদার কে কোনো পাত্তা নাই। কতানি সুপারভাইজারি করলা, রাস্তার মধ্যে সকলটা ফাটিয়ে বাড়ি যার, রাস্তা রাস্তা ফাটি যার, ওখানে আবার ডিপার্টমেন্টে কইতে লাগে, আমরার কইতে লাগে, রাস্তা বানাও। সুপারভাইজার আইছো, তোমার মালিকরা কইছে যে তুমি পারতে না সুপারভাইজারি, তুমি ইঞ্জিনিয়ার
এর মধ্যে ব্যাড লেভেল উঠাই লিছে, আমরা ওদিকের যে ক্রস কালভার্টের জল এদিকে আইয়া পড়তো না, এটা উপরে উঠাই লিছে।
ও, নিচে দিও, নিচে দিও। ও ওখান ভাঙ্গি আইতারে নিচে নিতে হইব, তাইলে জল আটকিব।
এটা ভাঙতে লাগবো। নিচে দিতে লাগবো স্যার, নাইলে আমরা ওদিকে ক্রস কালভার্ট দিয়ে জল বাড়িত না। আমরা দুবাই
নিচে, দাদা, বারবার আমরা কইছি।
না, না, নিচে দাবাইছে। আমরা নিচে দাবাইছে না, আমরা ক্রস কালভার্ট আরো বহুত
নিচে।
ওদের যখন ভাঙবো, ওটা ভাঙ্গিয়া তারপরে ওইটারে নিয়ে তারপরে
দাবাইছে না।
লেখাপড়া করতো, সুপারভাইজার করতে আইছো। কিগু কন্ট্রাক্টর তোমার?
আইতো বিজনেস জানো।
সব কাজের মধ্যে বেড়া সেড়া লাগিয়ে রাখো।
তারপরে এখানে তো ব্যাড লেভেলটা উঠে
ওটা সব ভাঙবো, ভাঙ্গিয়া ওগুলো সুতা দিয়ে টানো, তখন আমরা জায়গা আছে।
ও যাও, সুতা লাগাও, ও যাও, বাউন্ডারি। সুতা লাগাইয়া সোজা ধরো। সুতা লাগাইয়া সোজা করো। হ্যাঁ।
সুপারভাইজার। ওটা কিতা কন্ট্রাক্টরি করতো? কিতা ফেসটা খুলে গেছে গিয়া? সুতা আনো, আনি ওদিকে সোজা লাগাও। কন্ট্রাক্টর সুপারভাইজার করতো।
তোমারে বারবার কোয়া হয়েছে না যে এখানে লেভেলে যাওয়ার লাগে, কোয়া হয়েছে।
ওইখানে তো স্যার,
আরে
তোমার কি দায়িত্ব? আমার জায়গা থেকে বেচ দিল কিতার লাগিয়া?
না, না, বেজ নাই এখানে। এখানে বেজ নাই, বেজ নাই।
ওই যে বেজ থাকলে আমরা জায়গা দাও। जैसा था हो। ये आपका तनख्वाह से तो नहीं होगा ना, आप कराएगा तो आपका डिपार्टमेंट से ही पैसा आएगा।
नहीं, एडिशनल पैसा नहीं देंगे।
हाँ।
कॉन्ट्रैक्टर के ही, मतलब, कॉस्ट को खुद अपनी तरफ से।
बस, बस। आप एक पैसा मत दीजिए।
नहीं, नहीं, नहीं।
लास्ट ईयर आपको बोला था कि